আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM-এ স্বাগতম। দেখো বন্ধুরা, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা সাধারণ সংস্থাপনা শাখাতে একটি অনেক বড় নিয়োগ হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার 02/2025 জিএস, তারিখ 31 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 15 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। দেখো বন্ধুরা, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্ন বর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদগুলোতে বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্র বাংলাদেশী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ব্যক্তিগত কর্মকর্তা 7টি পদ রয়েছে এখানে, বেতন গ্রেড দেওয়া আছে দশম গ্রেড এবং এখানে কম্পিউটার টাইপিং ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দের গতি অবশ্যই থাকতে হবে। তোমাকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো দেখতেই পেলে ব্যক্তিগত কর্মকর্তা কিন্তু 7টি পদ রয়েছে, অনেক বড় একটি নিয়োগ এবং এটি দশম গ্রেডের একটি জব, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর যেটি রয়েছে বন্ধুরা, ফারাস, একটি পদ, এখানে হচ্ছে গ্রেড 20তম গ্রেডের অষ্টম শ্রেণী পাস হলেই তুমি আবেদন করতে পারবে। তোমার যদি যোগ্যতা থাকে তুমিও আবেদন করতে পারবে। দেখুন ধর 3 নম্বরে রয়েছে এখানে মালি, মালিতে কিন্তু 3টি পদ রয়েছে। এখানে গ্রেড কিন্তু 20তম গ্রেড, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, তুমি কিন্তু আবেদনটি করতে পারো। দেখো 1/9/2025 খ্রিস্টাব্দের প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে এবং তুমি যদি এই পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছা পোষণ করো তাহলে তুমি এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করে ফেলো বন্ধুরা, http:/supremecourt.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনটি করবা। অনলাইনে আবেদনটি করতে হবে তোমাকে। আবেদন ফি জমাদানের শুরুর তারিখ দেখো 16 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি বন্ধুরা, 16 সেপ্টেম্বর 2025 সকাল 10টা এবং আবেদন জমাদানের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2025। তুমি কিন্তু 30 তারিখের মধ্যে অবশ্যই আবেদনটি করে ফেলবে। এবং দেখো বন্ধুরা, তুমি কিভাবে আবেদনটির টাকা জমা দিবে, এখানে তোমার টাকার অঙ্কটা দেয়া আছে, তুমি ভালো করে দেখে নিয়ে টেলিটক সিম থেকে SMS টি করবে। এখানে বন্ধুরা ওরা অনেক সুন্দর করে টেলিটক SMS system দেওয়া আছে। অনেক ভাই ও বোনেরা তোমরা বলো যে ভাই আমি SMS করতে পারছি না, তাহলে দেখো এই নিয়মটি ফলো করলে তুমিও কিন্তু আবেদনটি করতে পারো। তারপরে দেখো বন্ধুরা, এখানে যেটি রয়েছে যে তোমার অনেক কিছুর দরকার, অনেক দিক নির্দেশনার দরকার, সেই দিক নির্দেশনাটা এখানে অবশ্যই রয়েছে, তুমি দিক নির্দেশনাটি অবশ্যই পড়ে নিবা, তাহলে তোমার আবেদনের ক্ষেত্রে অনেক সহায়ক ভূমিকা পালন করবে আমি মনে করি।
এবং তোমাকে পরীক্ষার আগে অবশ্যই তারা SMS প্রদান করবে। SMS এর মাধ্যমে তোমাকে কিন্তু জানিয়ে দিবে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তুমি তোমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তো তোমরা যদি আমার কাছ থেকে আবেদনটি করে নিতে চাও, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি কিন্তু তোমাদেরকে আবেদনটি করে দিতে সহায়তা ভূমিকা পালন করব। তো সবাইকে ধন্যবাদ।